একখানা হাদিসের মধ্যে বলছেন যে এক ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত আমল নামার হিসাব করে তাকে জাহান্নামের দিকে, জাহান্নামের ফয়সালা হয়েছে যে অমুক ব্যক্তি জাহান্নামী, সব হিসাব নিকাশ শেষ, আর কোনো হিসাব নিকাশ নাই, অমুক ব্যক্তি জাহান্নামী, এটা ফয়সালা হয়েছে যে অমুক ব্যক্তি জাহান্নামী। তখন আযাবের ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আর অমুক ব্যক্তি শুধু বারবার পিছনের দিকে তাকাচ্ছে, বারবার পিছনের দিকে তাকাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, একটু দাঁড়াও, অমুককে ফয়সালা করা হয়েছে জাহান্নামের দিকে, তারপরও কেন বারবার পিছনের দিকে তাকাচ্ছে, বারবার কেন পিছনের দিকে তাকাচ্ছে, একটু দাঁড়াও। তাকে ক্ষমা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় খোঁজ করতেছে যে কোনো বিষয় পাওয়া যায় কিনা তাকে ক্ষমা করার জন্য। তার নামাজের হিসাব দেখছে, এখানে তাকে ক্ষমা করার কোনো সুযোগ নাই। রমজানের হিসাব দেখছে, ওখানে তাকে ক্ষমা করার কোনো সুযোগ নাই। দান সদকার হিসাব দেখছে, ওখানেও কোনো তাকে ক্ষমা করার সুযোগ নাই। কোনো প্রকারে চাইছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবে, এরকম কোনো সুযোগ নাই। এরকম নালায়েক ছিল। তারপর খোঁজ করতেছে সে দুনিয়াতে কার সাথে চলাফেরা করতো, একটু তাকাই দেখো। দেখতেছে যে এমন এক বন্ধুর সাথে চলাফেরা করত, সে বন্ধু দান সদকা করত, সে নিজে কখনো দান সদকা করে নাই, বন্ধু দান সদকা করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি তো রহমাতুল লিল আলামিন, আমি যদি আজকে তাকে এই উদ্দেশ্য যদি ক্ষমা না করি তাহলে আমি কিসের রহমাতুল লিল আলামিন হয়েছি, আমি কিসের দয়াবান হয়েছি। যা, তুই অমুকের সাথে যেত চলাফেরা করছ, তোর বন্ধু যেত দান সদকা করতো, তুই না করলে কি হয়েছে, তোর বন্ধু দান সদকা করছে, এই জন্য তোকে আমি ক্ষমা করে দিচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় খোঁজ করেন যে ক্ষমা করার জন্য। আর আমরা এর মধ্যেও যদি না বাঁচতে পারি তাহলে আমাদের মতো পোড়া কপাল আর কেউ নাই। এই জন্য মুরব্বীরা বলে যে পোড়া কপাল্লার পুকুর ভাদো মাসেও শুকনা থাকে, অর্থাৎ বৃষ্টিকালেও পোড়া কপাল যার তার পুকুর শুকনা থাকে, বৃষ্টির মধ্যেও তার পুকুরের মধ্যে পানি জমে না। তাই কালকে আমাদের এলাকার মধ্যে আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী নূরপুর প্রতিষ্ঠানে আলেম ওলামাদের মিলন মেলার মধ্যে যদি আমরা শরিক না হইতে পারি, দেশের বিভিন্ন আনাচে কানাচ থেকে বড় বড় ওলামায়ে কেরাম আসবে, আল্লাহর কুতুবরা আসবেন, যদি আমরা যদি এখানে এখান থেকে যদি শরিক না হইতে পারি তাহলে আমাদের মতো পোড়া কপাল আর আল্লাহর জমিনে কেউ থাকবে না।
অতএব মাহফিল আমাদের জন্য অনেক সৌভাগ্যর বিষয় যে আমাদের এলাকার পাশে এত বড় দিনী মার্কাজ রয়েছে, যে ফেনী জেলার মধ্যে এর চেয়ে সুন্দর মাহফিল আর কোথাও পাবেন না। যে নূরপুর মাদ্রাসার মতো সুন্দর মাহফিল ফেনী জেলার মধ্যে আর কোথাও হয় আমার এটা বিশ্বাস হয় না। যে কত সুন্দর পরিবেশ, মাহফিলের কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মেহমানদারির ব্যবস্থা, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আগামী কালকে অনুষ্ঠিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করেন, আপনাদের এই প্রতিষ্ঠান নূরপুর মাদ্রাসায় আগামীকালকের মাহফিলের জন্য দাওয়াত রইল ইনশাআল্লাহ। যথা যার যে ব্যস্ততা থাকুক, যে যেখানে থাকুক, আগামীকালকের জন্য কোনো ব্যস্ততা চলবে না, আগামীকালকের জন্য কোনো ব্যস্ততায় আমরা থাকব না। যে যেভাবে সুযোগ হয় আত্মীয় স্বজনদেরকে, মুরব্বীদেরকে দাওয়াত দিয়ে ফোন দিয়ে কল করে বলবো যে আগামীকালকে আমাদের নূরপুর মাদ্রাসায় মাহফিল, যেখানে চল্লিশ জন ব্যক্তি দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল বলেন সেখানে দোয়া কবুল হবে, এটা নিশ্চিত। অতএব আগামীকালকে কত হাজার হাজার শত শত আলেম ওলামা নূরপুর মাদ্রাসায় উপস্থিত থাকবেন, তারা দোয়া করবেন। ওখানে আমার আর আপনার মনের কামনা বাসনাগুলো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বলবো যে নিশ্চিত ওখানে দোয়া কবুল হবে। যেহেতু এখানে বিভিন্ন আনাচে কানাচ থেকে আলেম ওলামারা আসছে, এখানে অবশ্যই দোয়া কবুল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগামীকালকের মাহফিলে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।